হ্যালো গাইস, ওস হ্যালো হ্যালো হ্যালো, দেখেন ওসমান হাদিকে এইভাবে যারা গুলি করেছে, হুম, তাহলে দুটি করা যাবে। তাহলে এখন এই যে ওসমান হাদির ব্যাপারে যে মির্জা মির্জা আব্বাস সাহেব এবং তার দলরা কি বক্তৃতা দিল আমরা একটু দেখি। বন্ধুগণ দেখেন এই যে ওসমান হাদিকে মারার মারার জন্য ওসমান হাদিকে যে গুলিবিদ্ধ করেছে তার জন্য যে আমাদের মির্জা আব্বাস সাহেব তার প্রতিদ্বন্দ্বী কিন্তু একজন ক্যান্ডিডেট, তিনি এখানে দেখতে এসেছেন। যেমন এখানে ক্যাপশনও দিয়েছে, দেখেন এটিএন বাংলা নিউজ একজন একটা পুরনো পুরনো টিভি চ্যানেল, সে এখানে ক্যাপশন দিয়েছে বা টাইটেল দিয়েছে মির্জা আব্বাসকে দেখে ভুয়া ভুয়া স্লোগানে উত্তাল ঢাকা মেডিকেল। আসলে ঢাকা মেডিকেলের যেই হাদি সমর্থকরা আছে বা সাধারণ জনগণ আছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিছে।
তো এখানে মির্জা আব্বাসকে কিন্তু অনেক প্রোটোকল দিছে। এই দেখেন, আমি দেখাই একটু ভিডিওটা টেনে রেখে, এখানে অনেক প্রোটোকল আছে। যে মির্জা আব্বাসকে অনেক প্রোটোকল দিয়ে এখানে সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সবাইরা কিন্তু প্রোটোকল দিয়ে এখানে নিয়ে আসে। যে মির্জা আব্বাস, তার পিছনে কিন্তু ছাত্রদলের সভাপতি আছে। হ্যাঁ, তারা বিএনপির বড় বড় এই যে মুখ্য নেতারাও কিন্তু এখানে দেখতে এসেছেন ইতিমধ্যে। এখানে সাদিক কায়েমকে মনে হয় দেখলাম আমি, যে সাদিক কায়েমও বুঝি এখানে আছে। হ্যাঁ, এই যে সাদিক কায়েম সেটা আছে, কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু এখানে উত্তাল। আপনি এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তবে এখানে ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার ব্যাপারে কিছুটা যৌক্তিক কারণও মনে করি, আবার কিছুটা অযৌক্তিকও। কারণ এখানে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে এটা ঠিক আছে, কারণ তার যে সমর্থকরা আছে তারা অবশ্যই এটা দিবে। হ্যাঁ, ভুয়া ভুয়া স্লোগান অবশ্যই দিবে। তবে সবচেয়ে বড় কথা হলো যে সে একজন মানুষ, এটা কিন্তু আগে বিবেচনা করা দরকার ছিল। মানুষ ক্ষমতার লোভে মানুষকে যে এইভাবে গুলি করে হত্যা করার মতো কাহিনী ঘটে, সেটা আমার জানা ছিল না। সে কিন্তু একজন সন্ত্রাসীও না, সে কিন্তু দেশকে ভালোবেসে জুলাই যোদ্ধা হিসাবে তার পরিচয় বরণ করে নিয়েছে এবং সেই কারণেই কিন্তু তার আজকে এই অবস্থা, তার আজকে এরকম গুলিবিদ্ধ হওয়া লাগবে, এটা আমার আসলে জানা ছিল না। তবে সবচেয়ে মজার বিষয় হলো, আমি যেটা মনে করি, সে একজন আহ আহ প্রকৃত নেতা। কারণ যে মরে সে কিন্তু লড়তেও পারে। তা আপনি মনে করতে আছেন কি তাকে গুলি করে কি এভাবে দমিয়ে দেওয়া যাবে? একটা গুলি করেছেন, তার জানটা যদি আল্লাহ ফিরিয়ে রাখে, সে যে কিভাবে কোন রূপে ফিরবে আপনি কি একবার চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আপনি গুলি করে তো তাকে মেরে ফেলেননি। আমার যেটুকু মনে হয় যে তাকে এইভাবে গুলি করেছে যে তাকে একটু ভয় দেখানো দেখানো হোক, যে ভয় দেখে সে যেন আবার চমকে ইয়ে হবে, মানে ভয় পাবে, সে আর করবে না। আসলে এটা যারা ভাবতেছেন তারা কিন্তু আসলে এটা সঠিক না। আপনি মনে করেন কি এই দেশে কি সবাই ভয় পায়? তাহলে কিন্তু এরকম জুলাই হতো না, জুলাই কিন্তু আন্দোলন হতো না। সেটা আপনি সবসময় মনে রাখতে হবে যে এই দেশে সবাই কিন্তু ভয় পায় না, যে তার মতো এরকম হাজারো হাদি আছে ঘরে ঘরে, তারা কিন্তু জেগে উঠবে। তো আপনি যত যাই বলেন না কেন, এই দেশে যদি আপনি বেঁচে থাকতে হয় এরকম হাদির মতো বেঁচে থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি এই দেশে আহ মন উৎফুল্লভাবে বেঁচে থাকতে পারবেন না, গোলামি করে বেঁচে থাকতে হবে। তো গোলামির চাইতে ভাই এরকম এরকম হাজার হাজার হাদি হয়ে যান না, তাহলেই তো আপনি দেশটাকে এভাবে বাঁচিয়ে নিতে পারবেন। সে তার অপরাধটা কি দেখেন, তার অপরাধ শুধু এটুকুই যে সে আহ তার জীবনে সবচেয়ে বড় অপরাধ এটুকুই, আমি যেটা মনে করি, সে এই জুলাই যোদ্ধাদের সাথে নেতৃত্ব দিয়েছে, হ্যাঁ, তার এই জুলাই জুলাই বাস্তবায়ন করেছে। তাহলে আপনি দেখেন সে এখন ক্যান্ডিডেট হয়েছে, ক্যান্ডিডেট হয়েছে দেখে তার অপরাধ। তো সে কি মনে করেন ক্যান্ডিডেট হতে পারবে না? আমি কি পারবো না? আপনি কি পারবেন না? দেশের একজন নাগরিক সে কি ক্যান্ডিডেট হতে পারে না? তাই বলে কি তাকে মেরে মেরে ফেলার প্ল্যান করবে কেউ? এটা কি হয় দেশে কখনো? তো এই কাজ কারা করেছে আমি জানি না, হয়তো বা আপনি জানেন না, কেউ না কেউ তো জানে, অবশ্যই বের হবে। বের হলে তার বিচারটা যেন পাই সেইভাবে হয়। আমি আমি মনে করি যে দেশের প্রত্যেকটা মানুষের বিচার যেন সে সুনিশ্চিত হয়। তবে আমার যেটুকু মনে হয় এই দেশে মনে করেন যেই চিরাচরিত যে ইয়াটা দেখে আসছি আমরা, নিয়মটা দেখে আসতেছি যে এই দেশে যদি আপনার ফুল বিচার করতে হয় তাহলে মনে করেন এদেশের জনগণ একটা মার্কায় ভোট দিলে মনে হয় এই জিনিসটা সফলভাবে কাম্য হবে। সেটা হলো কি? সেটা হলো আপনার আহ জামাত, যে ইসলামিক আইন, কোরআনের আইন। আপনি যদি ইসলামে ভোট দেন, আপনি যদি কোরআনের পক্ষে ভোট দেন, তাহলে এই দেশে যদি ইসলামিক আইন হয় তাহলে আপনি প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা জনগণের তার ন্যায্য দাবি বা ন্যায্য যেই পাওনাটা সে কিন্তু পাবে। কারণ কোরআন কাউকে ঠকায় না, ইসলাম কাউকে আসলে ঠকায় না। আপনি একজন অমুসলিমও মানতে বাধ্য যে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম আহ হচ্ছে ইসলাম। ইসলাম একটা আসমানি কিতাব, কোরআন দ্বারা পরিচালিত হয়। তাহলে আপনি সেখানে একজন যদি মনে করেন মুসলিম ক্যান্ডিডেটকে পছন্দ করে যদি তাকে ভোট দেন, সে যদি মনে করেন সমাজে ভালো ধরনের কাজগুলো করে, তাতে আপনার কি উপকার হবে? একজন জনগণ হিসেবে তা আপনার উপকার হবে এটুকুই, যেমন সে যদি কোনো ধরনের ভালো কাজ করে তাহলে আপনি সেই ভালোর ভাগীদার কিন্তু হতে পারবেন। হ্যাঁ, সে যদি মনে করেন এক একজনকে সাহায্য করলো বা একটা বিচার কার্য সে সম্পূর্ণ করলো, সে একজন মানুষের তার দাবিটা মেনে নিয়ে তাকে জনগণকে খুশি করে দিতে পারলো, সঠিক বিচারটা করিয়ে দিতে পারলো, হ্যাঁ, তাহলে কিন্তু। আর একটা জিনিস কি জানেন, দেশের সবচাইতে আপনার যে গুরুত্বপূর্ণ জিনিস হলো সেটা হলো বিচার বিভাগ। আপনি যদি দেশের কোনো বিচার বিভাগ কোনো পক্ষপাতিত্ব হয়ে যায় বা টাকার ভিতরে চলে যায় বা কোনো একটা পক্ষের ভিতরে চলে যায়, তাহলে কিন্তু মনে করেন ওই দেশে আর স্বাধীনতা থাকে না, ওই দেশ কিন্তু পরাধীন হয়ে যায়। তবে এটা বললাম সুবিধা, হ্যাঁ। আর অসুবিধাটা হলো কি, আপনার মনে করেন যদি আপনি এরকম একজন নেতা বানাইলেন যে মনে করেন ঘুষ খায়, সে সিন্ডিকেট করে, ডাকাতি করে, মানে মানুষের কল্লা কাটে, মানুষের হাত কাটে, পা কাটে, মানুষকে যেখানে সেখানে পাইলে হ্যাঁ মারধর করে, পাত্তা দেয় না, তার কাছে গিয়ে কথা বলতে পারেন না। তো এরকম একটা মানুষকে যদি আপনি ভোট দেন, হ্যাঁ, তাহলে কি হবে? সে জনগণকে কষ্ট দিয়েছে, এর জন্য সে পাপ কামাই করছে, সেই পাপের ভাগীদার কিন্তু আপনিও হবেন।
কি আমি ঠিক বলছি? সেই পাপের ভাগীদার আপনি হবেন। তাহলে আলা বোঝেন যে আপনি কি পরিমাণ আহ এই ইয়ে করতেছেন, মানে অন্যায় করতেছেন, পাপ করতেছেন। আপনি এরকম একজনকে ভোট দিবেন যে সে একজন জনপ্রতিনিধি, এরকম একজন জনপ্রতিনিধি হয় সে যেন সমাজের ভালো কাজ করে, সমাজের মঙ্গল করে। তো এরকম একজন যদি আপনি ভোট দিতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেসফুল, আপনি একজন সাকসেসফুল ভোটার। তাহলে আজকে আমরা জানি যে দেশের প্রতিটা মানুষ কিন্তু এরকম না, সবার মন মানসিকতা এরকম না। আমি জানি যে একটা খারাপ মানুষ চায় যে একটা ভালো মানুষকে পছন্দ করে, একটা খারাপ মানুষ একটা ভালো মানুষকে আহ পছন্দ করে, কিন্তু পছন্দ করলেও কোনো এখানে ফ্যাক্ট না, পছন্দ করলেই যে তাকে মেনে নিবে তাও না। ওই খারাপ মানুষটা চাইবে কি, তাকে আমি মনে মনে পছন্দ করি, কিন্তু আমার সামাজিক কার্যকলাপ চলাফেরা কিন্তু তার সাথে আমার সাথে মিলে না, তাই কি করলাম, তাকে আমি অ্যাভয়েড করলাম। কিন্তু আপনি পৃথিবীতে কিন্তু ভালো মানুষের সংখ্যা খুব কমই আছে, খারাপ মানুষের সংখ্যাই বেশি। পৃথিবীতে কিন্তু মুসলিম রাষ্ট্র কমই আছে, মুসলিম রাষ্ট্র কম নাই, সরি, মুসলিম রাষ্ট্র কিন্তু অনেকই আছে, কিন্তু তার ভিতরে মুসলিমতা নেই। কেন নেই? কারণ প্রত্যেকটা মানুষই তার স্বাধীন পেয়ে যায় জন্মগতভাবে। তাহলে সে স্বাধীন পেলে কি হয়? স্বাধীন পেলে তার মন মতো চলাফেরা করে। এখন তাকে যদি তার ফ্যামিলি মনে করেন যদি তাকে ধর্মীয় জ্ঞান না দেয়, ভালো কিছু না শিখায়, সে কি সেটা শিখতে পারবে? এখন মনে করেন একজন রাষ্ট্রের যিনি নায়ক বা সে একজন ধরেন গার্ডিয়ান, মা বাবা, এখন সে যদি ভালো কিছু দেশে না করে, কিন্তু আপনি সেই দেশ থেকে তো ভালো কিছু শিখতে পারবেন না। একটা দেশের সরকারের উপর নির্ভর করে দেশের ভালো মন্দ খারাপ আহ ঠিক বেঠিক। তাহলে দেখা গেছে আপনার দেশের সরকারটা যদি ভালো হয়, যেমন আপনি আপনার ছেলেকে পড়াশোনা করাইতে চাচ্ছেন বা পড়াশোনা করাবেন, আপনি সেক্ষেত্রে দেখবেন কি দেশের বইগুলোতে এরকম এরকম আপনার যে লেখাপড়া নিয়ে আসবে, সেটা আপনি ঘরে থেকে তার মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া লাগবে না, সে ওখান থেকে অটোমেটিকলি ঢুকে আসবে। এরকম এরকম বই বইয়ের ভিতরে ভিতরে যে রিডিং দেওয়া হবে, যেগুলো পড়লে বাচ্চারা এমনিতেই সে ভালো হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি সরকারের ভূমিকাটা অন্যতম না? তারপরে দেখেন আপনি যার যার ধর্ম যদি মনে করেন পালন করতে যদি বিঘ্ন ঘটে, সেক্ষেত্রে আপনি যদি মুসলমানের সরকার হয়, হ্যাঁ মুসলিম ধর্মের কথা বলি আমি, অন্য ধর্মের কথা বাদ দিলাম, মুসলিম যদি একজন ভালো প্রতিনিধি হয়, যেমন ন্যায় পরায়ণ পরায়ণ যে বাদশা হয়, তাহলে সে কি করবে? দেশের প্রত্যেকটা নাগরিকের সে নিশ্চয়তা আগে নিশ্চিত করবে। সে দেশকে এরকম একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে যে আমার কোনো নাগরিকই যেন অসুবিধা না থাকে। কারণ আল্লাহ তাআলা বলেছে যে আপনি কিয়ামতের দিন সর্বপ্রথম ডাকা হবে যারা দেশের বড় বড় আসনে ছিল, রাজা বাদশা ছিল, তাদেরকে ডাকা হবে যে তোমরা তোমার জনগণের সাথে কি কি হ্যাঁ ব্যবহার করেছো, একটু আমরা জানতে চাই। তখন দেখবে যে আসলে যারা ভালো করেছে, ন্যায়পরায়ণ যারা ছিল, তারা অবশ্যই আল্লাহর।